সিলেটে এসএ পরিবহনের কাভার্ড ভ্যান ডাকাতির ঘটনায় ছয় ডাকাত সদস্যকে গ্রেপ্তার করেছে পুলিশ। ডাকাতদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে লুণ্ঠিত মালামাল। সোমবার ওই ডাকাত সদস্যদের আদালতের মাধ্যমে কারাগারে প্রেরণ করা হয়েছে। গ্রেপ্তারকৃতরা হল ওসমানীনগর থানার রবিদাস গ্রামের শানুর শাহ, মাটিহানি গ্রামের রলেক মিয়া, একই গ্রামের দিলশাদ আহমেদ রাজু, বাড়েরার আব্দুল মজিদ, ফতেহপুর গুপ্তপাড়ার সুফিয়ান আহমেদ ও মোগলাবাজার থানার সাইদুর রহমান সাদি। ওসমানীনগর থানার ওসি মোনায়েম মিয়া গণমাধ্যমকে জানান, রবিবার রাত 12:30টার দিকে এসএ পরিবহনের একটি কাভার্ড ভ্যান ডাকাতি করে মালপত্র লুট করে নিয়ে যায় ডাকাতরা। এ ঘটনায় থানায় মামলা হলে রবিবার রাতেই লুণ্ঠিত মালামাল সহ ছয় ডাকাতকে গ্রেপ্তার করে পুলিশ। উদ্ধারকৃত মালামালের মধ্যে ছিল 19 বস্তা জিরা, 675 প্যাকেট ফুচকা, 58 পিস শাড়ি, 1200 piece skin care ও এক বস্তা চাল ও ডাকাতি কাজে ব্যবহৃত গাড়ি।
রাত অনুমান 12টা হইতে, 12টা 20 ঘটিকা হইতে 1টা 45 ঘটিকার মধ্যে অত্র থানার তাজপুর এলাকা হইতে এসএ পরিবহনের একটি গাড়ি দুষ্কৃতিকারী কর্তৃক মালামাল লুণ্ঠিত হয়। সংবাদ পাওয়ার সাথে সাথে আমরা ওসমানীনগর থানা পুলিশ তৎপর হয়ে অভিযান করি এবং 24 ঘন্টার মধ্যেই মালামাল সহ ছয়জন আসামিকে অ্যারেস্ট করি এবং লুণ্ঠিত মালামালের অধিকাংশ মালামালই আমরা উদ্ধার করতে সক্ষম হই। মামলাটি তদন্তাধীন, অভিযান অব্যাহত আছে।